নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো ভিডিওর শিরোনাম থেকে আজকে আমরা বিষয়বস্তু সম্পর্কে জেনে নিই। আজকের আলোচনায় আমরা জানবো কোন রাশির কবে প্রেমের যোগ আসতে পারে এবং কাদের জন্য এটি বিশেষ শুভ হতে চলেছে। তো জ্যোতিষশাস্ত্রে প্রেম এবং সম্পর্ক নির্ধারণে শুক্র গ্রহের অবস্থান, চন্দ্র ও মঙ্গলের সংযোগ এবং পঞ্চম ও সপ্তম ভাবের প্রভাব বিশেষ ভূমিকা পালন করে। তাই আমরা আজ এসব দিক বিবেচনা করে প্রতিটি রাশির জন্য প্রেমের সম্ভাব্য সময় নির্ধারণ করব। যদি আপনি আপনার প্রেম ভাগ্য সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যেন ভবিষ্যতে গুরুত্বপূর্ণ জ্যোতিষ সংক্রান্ত আপডেট মিস না হয়। তাহলে চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। প্রথমত প্রেমের যোগ নির্ধারণের মূল উপাদানগুলো নিয়ে আমি কথা বলবো। তো জ্যোতিষশাস্ত্রে প্রেমের যোগ নির্ধারণ করতে কিছু গুরুত্বপূর্ণ উপাদান বিবেচনা করা হয়, যেমন শুক্র গ্রহ, যেটি কিনা ভালোবাসা, রোমান্স ও সম্পর্কের গ্রহ হিসাবে এটাকে বিবেচনা করা হয়। শুক্র যখন অনুকূল অবস্থানে থাকে তখন প্রেমের সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা বেড়ে যায়। চন্দ্র ও মঙ্গল, চন্দ্র আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে আর মঙ্গল আমাদের আকর্ষণ ও উদ্দীপনার প্রতীক। যদি চন্দ্র ও মঙ্গল ভালো অবস্থানে থাকে তাহলে আবেগ ও আকর্ষণের মধ্যে নতুন সম্পর্ক সূচনা হতে পারে। পঞ্চম ও সপ্তম ভাব, পঞ্চম ভাব প্রেমের অনুভূতির প্রতীক আর সপ্তম ভাব বিবাহ এবং দীর্ঘস্থায়ী সম্পর্কের প্রতীক। আর গ্রহের গোচর আহ এটা কিছুটা পরিবর্তনশীল, যেমন যখন আহ শুক্র, মঙ্গল বা চন্দ্র রাশি চক্রের শুভ স্থানে প্রবেশ করে তখন প্রেমের সম্ভাবনা বৃদ্ধি পায়। তো আমরা চলুন একটু কথা বলি মেষ, বৃষ ও মিথুন রাশির প্রেমের সম্ভাবনা কি কি রয়েছে। প্রথমত কথা বলবো। তো প্রথম স্লাইড অনুসারে যদি আমি কথা বলি, মেষ যারা কিনা একুশে মার্চ থেকে উনিশে এপ্রিল, মার্চ ও জুন মাসের শুক্রের অনুকূল অবস্থানের কারণে নতুন সম্পর্ক গঠনের সম্ভাবনা প্রবল। যারা প্রেমে আছেন তাদের সম্পর্ক আরো গভীর হতে পারে। আর বৃষ রাশির ক্ষেত্রে এপ্রিলে আপনার শুক্র ও চন্দ্রের সংযোগ প্রেমের নতুন সুযোগ সৃষ্টি করতে পারে, দাম্পত্য জীবনও এখানে মধুর হবে এরকম দেখা যাচ্ছে। আর মিথুন যেটা কিনা একুশে মে থেকে কুড়ি জুন, তো মে ও আগস্টে, বিশেষ করে মে ও আগস্টে প্রেমের নতুন সুযোগ আসতে পারে, বন্ধুত্ব থেকে প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। তো পরে যদি আমি কথা বলি কর্কট, সিংহ ও কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেমের সম্ভাবনা নিয়ে, তো এখানে কর্কট যেটা একুশে জুন থেকে বাইশে জুলাই, ফেব্রুয়ারি ও জুন মাসে প্রেমের যোগ প্রবল, পুরনো প্রেম ফিরে আসতেও পারে। সিংহ নিয়ে আহ তো মার্চ ও সেপ্টেম্বরে প্রেমের জন্য শুভ সময়, যারা সিঙ্গেল তারা নতুন কাউকে জীবনে আনতে পারেন। আর কন্যা রাশির ক্ষেত্রে এপ্রিলে নতুন সম্পর্কের সুযোগ আসতে পারে, বিবাহিতদের জন্য সম্পর্ক আরো দৃঢ় হবে। তো চলুন কথা বলবো তুলা, বৃশ্চিক ও ধনু রাশি নিয়ে।
তুলা রাশিদের জন্য মে ও নভেম্বর মাসে প্রেমের যোগ প্রবল, নতুন রোমান্টিক সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আর বৃশ্চিক রাশির জন্য জুন ও ডিসেম্বর প্রেমের জন্য শুভ সময়, সম্পর্কের মধ্যে গভীরতা আসবে। ধনু রাশির ক্ষেত্রে মার্চ ও আগস্টে ভালোবাসার সুযোগ আসতে পারে, যাদের সম্পর্ক নিয়ে অনিশ্চয়তা রয়েছে তারা সমাধান পাবেন। মকর, বিশেষ করে মকর, কুম্ভ আর মীন রাশির যদি আমি প্রেমের সম্ভাবনা নিয়ে কথা বলি, সেক্ষেত্রে জুন, জানুয়ারি ও জুলাই প্রেমের জন্য শুভ। মকর রাশিতে কর্মস্থলে নতুন রোমান্সের সম্ভাবনা রয়েছে। আর কুম্ভ রাশিতে ফেব্রুয়ারি ও আগস্ট মাসে প্রেমের যোগ প্রবল, আর পুরনো প্রেম ফিরে আসতে পারে। মীন রাশি নিয়ে যদি কথা বলতে চাই তাহলে মার্চ ও সেপ্টেম্বর ভালোবাসার নতুন সুযোগ আসতে পারে, বিবাহিতদের মধ্যে বোঝাপড়াও আরো বেড়ে যাবে। তো প্রেমের যোগ বৃদ্ধির জ্যোতিষীয় যে প্রতিকারগুলো রয়েছে, দেখুন, শুক্র গ্রহকে শক্তিশালী করতে কিছু বিশেষ উপায়। প্রতিদিন প্রতিদিন ওম সুম শুক্রায় নম মন্ত্র জপ করুন, সাদা পোশাক পরা ও সুগন্ধি ব্যবহার করুন, শুক্র ও চন্দ্রের পূজা করুন, চাঁদনি রাতে প্রিয়জনের সঙ্গে সময় কাটানো শুভ হতে পারে। এখানে একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে পঞ্চম ও সপ্তম ভাবকে শক্তিশালী করতে গোলাপ ফুল বা সুগন্ধি প্রসাধনী সামগ্রী দান করুন, শুক্র ও চন্দ্রের মন্ত্র জপ করুন। তো চলুন আজকের আমরা জানলাম কোন রাশির জন্য কবে প্রেমের সম্ভাবনা বেশি, গ্রহের পরিবর্তনের মাধ্যমে প্রেমের যোগ কিভাবে নির্ধারণ করা হয় সেটাও ব্যাখ্যা করা হলো। যাদের প্রেমের যোগ আছে তাদের জন্য শুভ কামনা রইল। যারা নতুন সম্পর্কের অপেক্ষায় আছেন তারা ধৈর্য রাখুন, সঠিক সময় এলে প্রেম আপনাকে খুঁজে নেবে। ভালোবাসা টিকিয়ে রাখতে পারস্পরিক বিশ্বাস, সম্মান ও ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। তাই শুধু গ্রহের অবস্থানের উপর নির্ভর না করে সম্পর্ককে ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করুন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে আমাদের কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।